Hello everyone, welcome back to my channel Cloudy. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে অনেক অনেক welcome. তোমরা সবাই ভাবতে পারো যে সকালবেলা উঠে আমি এখন কোথায় বেরিয়েছি। তো আজকে আছে আমার সকালে টিউশন, তো সেখানেই যাচ্ছি। তো দেখতে পাচ্ছ রাস্তায় হালকা হালকা কুয়াশা আছে, মানে ওই আটটা সামথিং। তো এই যে পড়তে এসে গেছিলাম, আসার পর কোনো ভিডিও নেওয়া হয়নি। তারপর টিউশন হওয়ার পর সবাইকে একটু হাই করতে বললাম, ওরা হাই করে দিল। তারপর আমরা টিউশন করে আজকে এসেছি একদম ডাইরেক্ট কলেজ। তো এই যে আমাদের কলেজ। তারপর বাড়ি আসার পথে হঠাৎ দেখা হলো এক বাঘের সাথে। তোমরাও কি সত্যি ভাবলে বাঘ? না, জোকসের পার্ট, এটা একটা বিড়াল, কিন্তু দেখতে পাচ্ছ পুরো বাঘের মতো।
তো আমি চলে এসেছি কলেজ থেকে, এখন বাজছে ওই দুটো মতো। তো চলো আমি ফ্রেশ ফ্রেশ হয়ে তোমাদের সাথে কথা। কলেজ থেকে আসার পর আমি একটা ভিডিও বানিয়ে নিলাম। তো তো আমার স্নান টান করা হয়ে গেছে, এখন যাব ছাদে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাবো। চল একটু রোদে বসতে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। এসছি আমি ছাদে, ছাদে যা রোদ। আমি চলে এসেছি ছাদ থেকে। তো চলো দেখা যাক আজকে দুপুরে আমাদের মেনুতে কি হয়েছে। তো এখন খাবো আমি দুপুরের খাবার। তো চলো তোমাদের সাথেও শেয়ার করবো আজকে দুপুরে কি মেনু হয়েছে।
তো আজকে লাঞ্চে ছিল ডাল, মাছের ঝাল, ফুলকপি দিয়ে একটা সবজি মতো।
তো হাই, আমি ভাত টাত খাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আজকে আমার একটু দেরি হয়ে গেছে, এখন বাজছে ওই সাড়ে পাঁচটা। তো চলো এখন আমি একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমি একটু গরম গরম চা করে নিয়ে আসি। তো চা করে নিয়ে আসার পর তোমাদের সাথে কথা হচ্ছে, তো চলো। তো তোমাদেরকে তো দেখালামই আমি চা করে নিয়ে চলে এসেছি। চলো চাটাকে আমি এখন এনজয় করি, একটু কার্টুন চালিয়ে দেখবো, দেখে দেখতে দেখতে চাটা খাবো। তো চলো।
তো তারপর আমার আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো রাত্রে খেয়েছিলাম এগরোল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।